তোমাদের কাছে আমি একটা কথা বলি, সবাইকে একটা কথাই বলবো, ভগবান আমাদের বাঁচতে দাও, তোমরা আমাদের বাঁচতে দাও। আমাদের তিনটে মানুষকে প্রাণে আর মেরে ফেলো না, তিলে তিলে আর মেরো না। আমরা অনেক কিছু সহ্য করছি, অনেক, কিন্তু দেখেছো তোমরা কালকের থেকে, কালকে দুপুর থেকে যেটা আমাদের বাড়িতে হচ্ছে আমরা একটাও ভিডিও নামাইনি, কারণ আমরা চাই না বাড়ির ফ্যামিলির কথা সোশ্যাল মিডিয়াতে আনতে। দেখেছো কালকেও আমি অন্য ভিডিও দিয়েছি, আমাদের বাড়িতে কিন্তু কালকে সকাল থেকে শুরু হয়েছে, কিন্তু দেখেছো কালকে আমি অন্য ভিডিও দিয়েছি, তোমার সঙ্গে আমি লাইভ করেছি, গল্প করেছি, কিচ্ছু আনতে চাই না, আজও আমি আনতে চাই না, আজও আনতে চাই না। কিন্তু যেহেতু ওর মা দিনে দুটো তিনটে লাইভ করেছে, উনি এদিকে জামাই মেয়ের ভালো চাইছে, অথচ উনি লাইভই করে মেয়ে জামাইকে ধুয়ে দিচ্ছে। তাহলে যদি তোমাদের কাছে আমরা না বলি তাহলে তোমরা কি করে বুঝতে পারবে বলো? আমরা কিন্তু একটাও, তোমরা দেখো একটা কালকে সকাল থেকে একটা খারাপ ভিডিও বলো, কন্ট্রোভার্সি বলো, কিচ্ছু করিনি। এখন আমাকে সবাই ফোন করে বলছে কাকিমা এরমভাবে তোমাদের নামে মিথ্যে মিথ্যে লাইভ করছে, তুমি একটু বলে দাও লাইভে। আমরা চাই একটু বাঁচতে। আমার স্বামী সুগারের মানুষ, কালকে দুপুর থেকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া নেই, শুধু রিমি আর প্রীতম খেয়েছিল, আমি না, আমার স্বামী কেউ খেতে পারিনি। দুপুর থেকে কাল শুরু হয়েছে আবার আগের মতন। বারবার করে সবাইকে বলেছিলাম যে ও, আমাকে অনেকে কমেন্ট করেছিল যে ও থাকার মেয়ে নয়। এতটা ভালোবাসা যে ওকে আমি রেখেছিলাম, বিশ্বাস করে তোমাদের আমি বোঝাতে পারবো না। কি হলো কাকিমা, আবারও বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দেখো আমি কালকে থেকে তোমাদের কিচ্ছু লাইভে আনিনি, একবারও বলতে পারবে না যে আমি লাইভে বা ভিডিওতে এনেছি। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কালকে দুপুর থেকে যা যা আমাদের বাড়িতে হয়েছে আমরা কিন্তু কাউকে জানাইনি, কিন্তু ওর মা হঠাৎ করে লাইভ করে বললো। আমি শুধু একটাই কথা বলবো, সবার কাছে রিকোয়েস্ট, আমাদের বাঁচতে দাও, আর কিচ্ছু চাই না, আমি কোনো কথা বলবো না এখানে।
হ্যাঁ, এবার বলি, তুমি যে কমেন্ট করলে না, তোমাদের যদি কারো প্রমাণ থাকে মিথ্যে রটানো না রটিয়ে, তোমরা সবাই দেখেছো আমি প্রত্যেক দিন বলেছি যে ওর জায়গায় ভালো থাকো, ওর নামটা বারবার নিও না। রিমি আমার বাড়ির বউ, রিমিকে আমি ভালো রাখতে চাই, প্রত্যেকটা ভিডিওতে আমি লাইভে বলেছি। কিন্তু ও যে আবার এরকম করবে আমি ভাবতেও পারিনি। ওকে আমি মাথায় তুলে রেখেছি, এত ভালোবাসা দিয়েছি, আমার ছেলে আমি বোঝাতে পারবো না, প্রাণ দিয়ে ভালোবেসেছি যে ওকে ভালো রাখার জন্য, ও যেন আর কোনোদিন না যায়, আমাদের যেন আর বদনাম কেউ না করে। এত ভালোবেসেছি, আর মিথ্যে বদনাম নিতে আমরা পারছি না, অনেক সহ্য করেছি আমরা। কালকে রাত্রের দিকে ওর মা সাড়ে তিনটে অবধি ফোনে আমাদের সাথে কথা বলেছে, রাত সাড়ে তিনটে অবধি। আজকে নিজে ওর মা বললো, দিদি ও ওকে একা ছেড়ো না। আমি বললাম দিদি ও কোর্টে যেতে চাইছে, বারোটার সময় ঘুম থেকে উঠে কোর্টে যেতে চাইছে। বলছে দিদি ওকে একা ছেড়ো না, তুমি ওকে সঙ্গে নিয়ে যাও। সেইখানে মিথ্যে রটিয়ে দিল, আমি আর আমার ছেলে ওকে নাকি কোর্টে নিয়ে গেছি ওকে ডিভোর্স করার জন্য। ওকে ভালো রাখার জন্য প্রাণ দিয়ে চেষ্টা করেছি। কালকে সকালে ওকে আমি খাইয়ে দিয়েছি গরম ভাত। বিশ্বাস করো আমাদের মাথায় না ওইসব আসে না। একদিনকে সকালে জানো ও রুটি খেয়েছে, প্রীতমও রুটি খেয়েছে। তারপর আমি পান্তা ভাত নিয়ে বসেছি। ও আমি বলছি শোনা খাবে, আমি মেখেছি একবার। ও বলছে না মামনি আমি তো রুটি খেয়েছি। আমি বলছি একবার খেয়ে দেখো আমার সাথে কি স্বাদ। বলছে তাহলে দাও। এবার আমি ওকে বাধ্য হতে খাইছি, সঙ্গে সঙ্গে একটা শর্ট ভিডিও করে নিল। আমি তো বুঝিনি, এখন বুঝছি লোককে দেখালো ওকে আমি পান্তা ভাত খাওয়াচ্ছি, কিন্তু তার আগে ও রুটি খেয়েছে। আমি খাচ্ছি, ও বলছে মামনি একবার আমাকে দাও। ওই একটা শর্ট ভিডিও করলো, আমি ভাবলাম ও তো আমাকে ভালোবেসে ভিডিওটা করলো। ও লোকের কাছে প্রমাণ করলো যে ওকে আমি পান্তা ভাত খাইয়েছি, কিন্তু ও একদিনও পান্তা ভাত খায়নি। কিন্তু দেখো আমি ওকে রাখার জন্য প্রাণ দিয়ে চেষ্টা করলাম। ওর হঠাৎ হঠাৎ কি হয় আমি জানি না। আমার বাড়িতে কোনো এতটুকুর অশান্তি নেই, মিথ্যে ব্লেম দিচ্ছে দিশানির নামে, কিন্তু ও কিন্তু এর মধ্যে নেই। না আমার ছেলে আছে, না ও আছে, কিন্তু এগুলো মিথ্যে কথা বলছে। ভগবানকে বলি ভগবান বাঁচতে দাও। আমি আর একটা কোনো কারো ব্যাপারে বলবো না, শুধু বলবো আমাদের বাঁচতে দাও। এত মিথ্যে আমরা আর নিতে পারছি না। ওর মা নিজে কালকে রাতে, তোমরা প্রীতমের লাইভটা দেখবে, ওর মা নিজে মেয়ের নামে যা নয় তাই বললো, যা নয় তাই বললো। এই দুদিন আগে ম্যাডাম নিজে বললো ওই মেয়ে, মেয়ের মা কত নেশা করে, তোমরা শুনেছো বলেছে। আমি তার প্রতিবাদ করেছিলাম, আমি তার প্রতিবাদ করেছিলাম যে আমার বউকে নিয়ে এ সমস্ত কথা বলো না। কিভাবে ওকে রেখেছি জানো না? এত কিছু করার পরে এক বছর পরে ওকে আমি মাথায় তুলে রেখেছি, দিন রাত খাওয়া দাওয়া ঘোরাফেরা আনন্দ। আমার ছেলে ওকে ঘুরতে যাওয়ার জন্য মামনিকে ওর শাশুড়িকে ফোন করে, ও বলে কি আমি কোথাও যাবো না তোর সাথে, আজকে যদি প্রীতম একা একা প্রমোশনের কাজে যায় তোমরাই বলবে যে কাকিমা ভাই কেন একা, কেন ও নেই। সেইটাই ও যেতে চাইছে না। তাই ওর মামনিকে, ওর শাশুড়িকে ফোন করে বলে মামনি আমি যদি যাই একা লোকে তো আমাকে সবাই জিজ্ঞেস করবে, তুমি বলো মামনি আমি কি করব।
তখন ওর মা বলছে কেন রে তুই যাবি না? ওর মা তখন অনেক বুঝিয়েছে ওকে। আজকে সেই মানুষটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল। একটা বারের জন্য আমাদের নামে যে লোকে মিথ্যে ব্লেমগুলো দিচ্ছে, ওকে আমি কিভাবে রেখেছি কিভাবে রেখেছি ভগবান ঈশ্বর জানে, আর কিছু বলার নেই আমার। আমার শুধু ঠাকুরকে বলবো, ঠাকুর সত্যি যদি আমরা ওকে কোনো টর্চার অশান্তি করে থাকি আমাদের তুমি বিচার করো। কালকে আমাকে অশ্লীল ভাষায় রাত্রে গালাগালি করেছে, অশ্লীল ভাষায়। আমি কিন্তু আমরা কালকে থেকে একটা অবধি কেউ ভিডিও নামাইনি, কিন্তু আজকে ওর মা তিন চারটে লাইভ করেছে, মিটি করেছে, তারপর প্রীতম কোর্টে বসে একটা ভিডিও করেছে। তাও করতো না, সবাই ফোন করে বলছে ভাই তোর নামে মিথ্যে ব্লেম দিচ্ছে, তুই নাকি জোর করে ওকে কোর্টে নিয়ে এসেছিস। ওর মা নিজে যাওয়ার আগে ওকে ফোন করেছে, সব প্রমাণ তোমাদের কাছে দেবে ভাই, সব প্রমাণ দেবে। এত কিছু করার পরে এই মেয়ে কোনোদিন কোথাও থাকতে পারবে না। এত ভালোবাসা দিয়ে রেখেছি ভগবান, সবসময় বলি আমাদের যদি বিচার দেয়, আমরা যদি ভুল করি আমাদের শাস্তি দিও, কিন্তু মিথ্যে ব্লেম আর নিতে পারছি না। এই এগারো মাস পরে আসার পর ওকে আমি কিভাবে রেখেছি। আর ওর মা বললো না সব কিছু দিয়েছি, ও দেখো এসি কিন্তু ওদের বাড়িতে আমরা নেইনি। আমি বারবার বলছি দিদি এসি আনবে না, শুধু ফ্রিজটা দিয়েছি আমরা, কিন্তু লাইনও করিনি, কিচ্ছু করিনি। কারণ আমরা জানতাম ও কিন্তু আবার চলে যাবে। কত রাখার চেষ্টা করেছি, প্রাণ দিয়ে চেষ্টা করেছি। আজকে দিশানি নামে এগুলো মিথ্যে ব্লেম দিচ্ছে আমাদের নামে, মিথ্যে ব্লেম। আমার ছেলেটা যদি দিশানির সঙ্গে কথাই বলতো তাহলে কি ওর জন্মদিনটা এত কষ্ট করে ওর জন্মদিন গরমের মধ্যে সারা রাত ধরে আমার ছেলেটা জন্মদিন করেছে, সারাটা রাত ধরে অক্লান্ত গরমে পরিশ্রম করে ওকে খুশি রাখার চেষ্টা করেছে। সেই ছেলেটার নামে এইভাবে মিথ্যে দিচ্ছে। ভগবান তুমি আমাদের ইচ্ছে মেরে ফেলো, তাও সহ্য করতে পারবো, এইগুলো আর নিতে পারছি না, আর নিতে পারছি না। কি পরিশ্রম ছেলে। আমি বলেছি বাবা আজ ও তো তোমার বউ, বলছো মা তুমি চিন্তা করো না, ওর জন্য আমি ঠিক ওকে আমি আনন্দে রাখার চেষ্টা করবো। আমি নিজে জানি না ওরা বাপ আর ছেলে সারা রাত জন্মদিনের আগের দিন ঘর সাজিয়েছে ও মেয়েটাকে ভালো রাখার জন্য, ওকে খুশিতে রাখার জন্য। আমি বলছি জানো তো রিমি, আমাদের ঘর ধরে গেলে গেলে প্রীতমের জন্মদিন হবে, তোমাকে না আমার তোমার জন্মদিনে অন্যরকম সাজানোর ইচ্ছে ছিল, সেই সাজানোটা আমি তোমাকে সাজাতে পারিনি। প্রীতমের জন্মদিনে তোমাকে আমি মনের মতন করে সাজাবো, তোমাকে আমি সেই জায়গাগুলো ফিরে। কেঁদো না তুমি, কেঁদো না, আমি তোমার, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না। আমাদের বাঁচতে দাও, আমাদের বাঁচতে দাও। আমার স্বামীর জীবনের চেয়ে বেশি রিমিকে ভালোবাসতে পারে। ওই মানুষটা আর নিতে পারছে না, কাল রাতের থেকে মেয়েটা মানুষটা সুগারে রোগী না খেয়ে রয়েছে।
আমরা আর এই মিথ্যে বদনাম নিতে পারছি না। বিশ্বাস করো, তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমাদের বাঁচতে দাও। আমি এখন লাইভে আসতাম না, বিশ্বাস করো আসতাম না। সবাই ফোন করছে, কাকিমা তোমাদের নামে বাজে বাজে মিথ্যে রটাচ্ছে। আমি কিভাবে ওকে রেখেছি, আমার কত স্বপ্ন আমি রিমিকে নিজের বউয়ের মতন বা আমার বড়দির ছেলের মতন বোন ওকে তৈরি করবো। সবাই যাতে বলে আমার ছেলের বউ ভালো হয়ে গেছে, সেই চেষ্টায় আমি প্রাণ দিয়ে লড়েছি। এবার আমি আমি দিন রাত রিমিকে বলেছি, রিমি তোমার কোনো অসুবিধা হলে তুমি আমাকে বলবে, তোমার জন্য আমি জীবনটা দিয়ে দেবো। আমি রিমির মাকেও বলতাম, দিদি যা হয়ে যাক হয়ে যাক, আমরা দুই বিয়ান ঠিক থেকে মেয়েদের ছেলে মেয়ে দুটোকে বাঁচতে দেবো, কিন্তু এই মিথ্যে বদনাম আমার ছেলেটাকে দিও না। ওকে ভালো রাখার কি চেষ্টা করেছি। ঠাকুর ঈশ্বর ভগবানকে বলি আমাদের তুলে নাও, আমরা আর নিতে পারছি না, আর এত কষ্ট নিতে পারছি না, বিশ্বাস করো আর নিতে পারছি না, আমরা জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমাদের। আমি কাকে এত ভালোবাসলাম, আমাকে কি ভাষায় গালাগালি দিচ্ছে, আমি নিতে পারছি না মা। সারাটা দিন আমার জানো কোর্ট বাড়ি, ও যাবো না কোর্টে, ও বারোটা অব্দি ঘুমিয়েছে, আমাকে ডাকেনি। ওর মা বলেছে দিদি ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, বাড়িতে ওকে আমি ওষুধ খাইয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, ও এরকম করলেই ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আমি বললাম দিদি এটা কি কোনো জীবন হলো দিদি, একটা মেয়ে ওষুধ খেয়ে ঘুম পাড়িয়ে থাকবে মানে কি? বলছে না ওর ওষুধ আছে, ডিপ্রেশনের ওষুধ, নার্ভের ওষুধ, ওকে খাইয়ে দাও, ওর মা বলছে। আমি দিদিকে বললাম দিদি তুমি একবার আসো, এসে কদিন ওকে নিয়ে যাও, ওর মেন্টালিটা ফ্রেশ করো, তারপর তুমি ওকে আবার দিয়ে যাবে। ও কিছুদিন হলেই এরকম হয়ে যায়। আমি এবার চেয়েছিলাম ওর নিজের মতন ও নিজে বাঁচুক, যাতে আর না ফিরে যায়। ও ফিরে গেলেই আমাদের লোকে বদনাম করে। তোমরা দেখেছো লাইভে আমাকে কেউ কিছু বললে আমি প্রত্যেক দিন আমি রিমি রিমি করেছি যে আমার বৌমাকে কেউ কিছু বলো না, সবাই নেগেটিভ কমেন্ট করো না। যে আমাকে বলতো ও চলে যাবে, আমি বলতাম না ওকে ভালোটা বলো, নাও তো হতে পারে। সেই মানুষটা আজকে আমার ছেলের নামে, আমার স্বামী, আমার স্বামীর জীবন দিয়ে রিমিকে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। ওর মেয়ে নেই, ওই রিমিকে বলে রিমি তুমি যখন বাবা বলে ডাকো আমার বুকটা ভরে যায়। আর ওষুধের কথা ওর মা না করেছে ওষুধ দিতে, ওর মা বলেছে ওকে ওষুধগুলো দিদি দিও না, ওই ওষুধগুলো খেলে ওর ক্ষতি হবে।
আজকে আমি লাইভে আসতাম না, লাইভে আসার মতন মন নেই আমার, কিন্তু আমাকে সবাই বলছে ওর মা তিনবার চারবার নাকি লাইভ করে মিথ্যে কথা বলছে। আমি কাল থেকে কোনো ভিডিও নামাইনি, দেখেছো কালকে কিন্তু আমি অন্যরকম ভিডিও দিয়েছি। আমার বাড়িতে যাই হোক আমি কাউকে জানাতে দেইনি, কাউকে না। এখন চলে যাবে বলে আবার মিথ্যে ব্লেক। পরশু দিন লাইভে তোমরা দেখেছো ওর বাবার নামেও কি না কি বলেছে, তাও আমরা জানি না। বারবার বারণ করেছিলাম বাবা এগুলো বলো না, আর বলো না। সবাই প্রীতমকে দোষারোপ করবে, তুমি যা বলবে প্রীতমের দোষারোপ হবে, প্রীতম কন্ট্রোভার্সি যায় না। কিন্তু কালকে রিমির মা নিজে রিমি প্রীতমকে লাইভ করতে বলেছে, বাবা তুমি লাইভে বলে দাও তুমি এর মধ্যে থাকবে না, তাই প্রীতম লাইভ করেছিল। আরে শিখ হলো না।
আমি হাত কাটবো এখানে, ঠিক আছে?
হ্যাঁ, লাইভ লাইভ
আমাকে মেরে দিচ্ছে সবাই করে, আমাকে কিভাবে মারছে। আমি মরলে শান্তি হবে তো? এইভাবে মরবো আমি, তুমি শান্তি পাবে। অফ করো লাইট, অফ করো, অফ করো লাইট, অফ করে দাও, কেটে দাও, কেটে দাও, করে দাও, করে দাও।
এক্ষুনি চলো টাটা, ভালো লাগছে না, রাখছি।